তো চলেন আমরা এই ড্রেসটা দেখে ফেলে আমাদের এটা আরেকটা প্রিমিয়াম কালেকশন শর্ট শর্ট লাইভ হবে বলেছিলাম এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন হ্যাঁ এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন এটা আমাদের একটা প্রিমিয়াম টাইপের সেগমেন্ট খুব দামি একটা কালেকশন খুবই দামি একটা ড্রেস আইটেম তো চলেন বিসমিল্লাহ বলে এটা দেখেন এটার সাথে আরো কিছু ড্রেস আছে দাম তো এগুলো দেখাই দেই আমাদের বেসিক প্রিন্টের মধ্যে ছিল ওখানে ওগুলো দিয়ে দেন আমরা দেখাই দেই তো এইটা আপা এরকম একটা ড্রেস না হলেই না আমি জাস্ট একটু দেখাই পাজামার কাটিংটা দেখান আমি জাস্ট একটু দূরে গিয়ে দাঁড়াই তাহলে বুঝতে পারবেন যে পাজামার কাটিং ডিজাইন এটা না এটা তারপর আরেকটা আছে বেসিক প্রেটের মধ্যে আপা এটা হ্যাঁ এটাও খুব সুন্দর করে বানানো কটনের ওপরে এই ডিজাইনটাও খুব পছন্দ করবেন আরো আছে মস্ত পানি আসেন গতকাল একটা ড্রেসও পাই না আজকে পাবেন আজকে লাইভে আরো প্রিন্ট ছিল দিন একটা আসলো না মিষ্টি মিষ্টি কালারের প্রিন্টের গুলা একটা পিঙ্ক কালার প্রিন্ট আসছে তো এটা না একটা পিঙ্ক কালারের প্রিন্ট আসছে আপনারা স্যাম্পল এখানে এত কেন এখানকার স্যাম্পল সরাই ফেলেন আমি বলি যে এখানে জমাই ফেলছেন একদম ওই হোয়াইটটা দেন সাদা প্রিন্ট যেটা ধরলেন ওটা দেন নিয়ে আসেন এগুলা কেন এগুলা না দেখাই দিছি এগুলো সেল করেন নাই কেন এগুলো ঝুলাই রাখছেন কেন এখানে মায়ের একটাও মাটিতে যাবে না মোস্তফা এটা এরকম আর একটা পিঙ্ক কালার আসছিল ইয়ে আমার মোবাইলটা আমি দেখাচ্ছি কই যে এটা ওকে ইস এত সুন্দর অনেক আফসোস হচ্ছে অনেক আপু জামাটা খুব সুন্দর যে এটা হচ্ছে আরেকটা আপনার এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন এটাও খুব পছন্দ করবেন আপনারা এটাও খুব পছন্দ করবেন আপু চলে আসলাম থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ তো হ্যালো আপু হাই একটু আমাকে জানিয়ে দিন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা সেটাও আরেকটা হিট কোট কিন্তু স্কাই ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা আমাদের অত্যন্ত হিট মানে উইন্টারের জন্য বেস্ট একটা কালেকশন এটা অনেক সুন্দর আপু অনেক সুন্দর তারপর আরেকটা আসছে এটাও এগুলো প্রত্যেকটা বেসিকের মধ্যে হালকা কাজ রিজনেবল প্রাইস বানানে স্টিচিং কোয়ালিটি খুব ভালো এই টাইপের ড্রেসগুলো আজকে আমি দেখাবো আপনাদের আর এরপরে আমাদের স্টার্ট হবে মেলা না এরপরে আমাদের স্টার্ট হয়ে যাবে মেলা লাইফ সো মেলা তো আমরা অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দিব আচ্ছা আপু প্রাইস বলে দিব একটু সবাই একটু জয়েন হয়ে যাক একটু কমেন্ট করুক কারণ মাত্র জয়েন হলাম আমি আমি ধরুন তোমার লাইভ দেখি আর বাচ্চাদের খাবার খাওয়াই মাইন্ড ঠান্ডা রাখার জন্য না হলে বাচ্চারা খাবার খাওয়ার সময় এত নাটক করে যে মাথা একদম গরম হয়ে যায় ধন্য থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ এখন মায়েদের থেকে মায়েদের বাচ্চারা মানে আপনাদের বেবিরা আমাকে বেশি চিনে বেশি পছন্দ করে এটা অনেক ভালো লাগে আমার আনারকলি জামা আমার পছন্দ কিন্তু কিনতে পারছি না নেক্সট আপু ইনশাল্লাহ এত সুন্দর আচ্ছা আপু যদিও বলতো আমার পরা ড্রেসটা আপনার সব লাইভ শেয়ার করি থ্যাংক ইউ আচ্ছা ও আপু যদি আমি যদি বলতাম তাহলে মেলায় জয়েন হয়ে যান তাহলে অবশ্যই আমি বলতে পারি আপু সুন্দর আচ্ছা এটা এটা জাস্ট হচ্ছে শেয়ার করে দিন আর মেলা হবে মেলাতে কারা কারা থাকবেন একটু কমেন্ট করেন একটু দেখে নেই ফেসগুলো তাহলে নেক্সট লাইভ আমি করব কি করব না আমি ডিসাইড করতে পারবো মেলাতে কারা কারা জয়েন হবেন তো চলেন আমরা স্টার্ট করি এটা দিয়ে আপা ইয়ে লাইভ টু মিনিটস হয়েছে সরি আপু টু মিনিটস আগে আচ্ছা ও আচ্ছা আচ্ছা থাকতে না কোনো সমস্যা নাই এত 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 তো এটা হলো সলিড কটনে করা আমরা কিন্তু যখন বলবো সলিড কটন মানে বাংলাদেশের পাওয়া পাওয়া বাংলাদেশে হাই কোয়ালিটি কটন তার মানে এটা না শুধু বাংলাদেশের হাই কোয়ালিটি কটন এটা পৃথিবীর অনেকগুলো কটনের মধ্যে অন্যতম একেবারে হাই লেভেলের যে কটন গুলো সেল হয় কাপ্তান গলাতে মানে ব্যান্ড কলার বা কাপ্তান গলা যেটাই বলেন সুন্দর করে মানে এইটার যে কাজ আর এইটার যে স্টিচিং ক্যাটাগরি বা কোয়ালিটি টোটালি ডিফারেন্ট আপা আর আপা হোয়াইট কালারের জামাতে একটু ইনার কষ্ট করে পড়তে হবে হ্যাঁ এটা তো আপনারা জানেন যে একটু কষ্ট করে ইনার পরতে হবে পেটানো কাজ দেওয়া কাজের কোয়ালিটি দেখেন এখানে সুন্দর করে আমাদের পারল বসানো আছে থোকা থোকা এম্বোয়ডারি ফ্লাওয়ার থোকা থোকা এম্বোয়ডারি ফ্লাওয়ার বসানো ডিজাইন প্যাটার্ন অসম্ভব রকম সুন্দর ডিজাইন প্যাটার্ন আপা অসম্ভব রকম সুন্দর এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা সিমিলার ওটা একটু ব্লু ব্লু স্টোনের ছিল বাট এটা পার্পল কালারে মেলায় থাকবো আপু আনারকলি ফর্টি সিক্স চাই আচ্ছা মেলাতে আজকে নতুন কিছু ড্রেস আমরা দিব হ্যাঁ মেলাতে আজকে নতুন অনেক ড্রেস দেওয়ার ট্রাই করবো বাট একটু যদি মাথা ব্যথাটা কমতো তাহলে হয়তো বা আমার জন্য একটু সুবিধা হতো আচ্ছা তো এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা দামান পার্টের ডিজাইন প্যাটার্ন এগুলো একটু জাস্ট দেখে নিয়ে নাপা পা পেটানো কাজ যেটাকে বলে মানে একেবারে মাথা নষ্ট ডিজাইন একেবারে মাথা নষ্ট ডিজাইন কালার কোয়ালিটি গুলো চেক করে দেখে নিন যে কি টাইপের ক্যাটাগরি বা কি টাইপের কোয়ালিটি মেলায় থাকবেন থ্যাংক ইউ আপু মেলাতে একটু থেকে এবার আমি দেখাবো হাতাটা বেলবুট কাট বা বুট কাট বলে খুব সুন্দর করে করা হাতার ডিজাইনটা মানে এই ড্রেসটার মেন আকর্ষণটা হচ্ছে হাতার ডিজাইনটা ওয়ালাইকুম আসসালাম আপু জয়েন হয়ে গেলাম আপু আমি গিফটটা হাতে পাবো খুব খুশি হয়েছে আচ্ছা থ্যাংক ইউ আপু হ্যাঁ ইনশাল্লাহ পাবেন যারা যারা উন্নয়ন হয়েছেন সবাই পাবেন জাস্ট একটু ধৈর্যের ব্যাপার হাতাটা দেখে না মাথা ব্যথা করতেছে আমার স্পিড কমে যাচ্ছে কথা বলতে পারছি না সম্পূর্ণ একদম ইয়ে জুড়ে মানে আপু অ্যাস্ট্রা লাইফ স্টাইল নিয়ে আমি অনেক সিরিয়াস ও আচ্ছা আচ্ছা থ্যাংক ইউ থ্যাংক ইউ সেদিনকার মেলা ছিল বলছিলাম ইনশাল্লাহ আমি মেলায় থাকবো কিন্তু সেদিন ঘুমায় পড়েছি আর আপু আজকে থাকেন নাহলে পাবেন অনলাইন মেলার জন্য জেগে আছি কখন হবে ইনশাল্লাহ আপু একটু কমেন্ট করেন একটু সারা দেন নাহলে তো করবো না একটু সারা দিতে হবে তো আচ্ছা থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স এই ড্রেসটার প্রাইসটা যাবে সাইজটা যাবে থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স লেন্থ হবে আপনার থার্টি নাইন বা থার্টি এইট প্লাসে থাকবে স্লিভ লেন্থ টোয়েন্টি ওয়ান মতো থাকবে হ্যাঁ পিওর সলিড কটনে পুরোটা আপনার ডুয়েল টোনিং এর সুতার কাজ দেওয়া আর আমি জাস্ট র মেটেরিয়ালটা দেখাই আমাদের ফ্যাব্রিকের তাহলে বুঝতে পারবেন একেবারে সলিড কটনে করা হ্যাঁ সলিড কটনে করা আপু আলহামদুলিল্লাহ ভালো আছে আপু রিপ্লাই দিবে পাজামাটা দেখে নেবেন ফর্টি লং এ থাকবে পাজামাটা আগের থেকে একটু বাড়িয়ে করছি আমরা পাজামার লেন্থ এন্ড সুন্দর করে পাজামা তো এই এটা কিন্তু আপু যে অর্গেন জানা যে খোঁচা লাগবে কটনের ওপরে করা সেইটা একটা মজার ব্যাপার পাচ্ছেন আর একেবারে আমাদের মাহেশ্বরী কোঠাতে করা এটা একটু সিল্ক সিল্ক ফর্মুলাতে থাকবে যেটা পাকিস্তানে আপডেট যে ওনাটা এসেছে ওভাবেই করা আপু এটা হচ্ছে হুসেন রেহারের একটা সিরিজ হ্যাঁ এটা কিন্তু হোসেন রেহারের অনিস্টিস্টার প্রাইস এগারো থেকে বারো হাজার টাকা পরে এগুলো বানাইলে আমি ব্র্যান্ডের নামই বলতে ভুলে গেছি ভূমিকম্প কখন হবে এই টেনশনে লাইভ দেখতে ফিল আসে না হারে আপা টেনশন না করে আমরা দোয়া করতে পারি রাইট আপু বা কোনো অ্যাক্টিভিটিস মাধ্যমে মাইন্ডটাকে একটু ডাইভার্ট করতে পারি আর অবশ্যই দোয়া করতে হবে আল্লাহর কাছে আচ্ছা এইটা একটু দেখেন আপু থাকবো ইনশাল্লাহ তো লাইভে থেকেন কিন্তু আমার মাথা ব্যথা করছি একটু লেট হবে যেহেতু মেলা একটু লেট হবে বাট মেলাতে সবাই আসবেন এটার ডিজাইনটা খুব পছন্দ করবেন আপা মানে রিজনেবল প্রাইস মাত্র ছশো পঞ্চাশ টাকা পড়বে এই প্রাইসটা ভালো লাগবে বক্স করে ফেলবেন এটা আপা অন্য রকম মানে এগুলো খুব আউটফিট সেই রয়্যাল একটা ভাব দেয় আর হুসেন মানে তো বুঝতেছেন আমরা কিন্তু ওরা ক্যাটালগে যেরকম দেয় ওভাবে বানিয়ে দিয়েছি মজার ব্যাপার হচ্ছে এটা এটা গেল প্যান্ট জার কাছ থেকে যেটা ভালো লাগে এটা পরলে একদম অরিজিনাল পাকিস্তানি ফিল আসবে যা দেখি ভালো লাগে ভালো লাগে কারণ আমাদের কালেকশন গুলো যে ভালো এইটা দেখি এই ডিজাইন এটা খুব সুন্দর হ্যাঁ হাতের কাজ করা একটা ডিজাইন দেখাচ্ছি এটা প্যান্ট বাকি অংশ করি এটা 봐 এটা এত বেশি সুন্দর এই জামাটা আপু তোমার লাইভের অপেক্ষায় থাকি লাইভ দেখে মন হয় এই কিছু সময় নিজের জন্য বের করেছে আহারে আপু লাইভ কখনো মিস করি না থ্যাঙ্ক ইউ

আপনি জাস্ট নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে রাখেন আমরা কিন্তু একটা চালাকি করতেছি যারা আগে অর্ডার করতেছে ওরা নিচে থেকে মেসেজ দিচ্ছি তো আগে অর্ডার করলে পাবেন হ্যাঁ আগে অর্ডার করলে অবশ্যই পাবেন আপু হোয়াইটের উপর ব্লু কাজ করা ড্রেসটা দেখতে চাই কোনটা আপ লাইভ হয়ে গেছে ওটা নাই বাট এটা পারফেক্ট একটু নতুন কালারে আসছে তো চলেন আচ্ছা কত মিনিট হয়েছে দশ মিনিট হলেও কাটবো লাইভ দশ মিনিট হয়েছে আচ্ছা এটা জাস্ট দেখেন এটা ডিজাইনটা খুব পছন্দ করবেন আপু মেডিসিন তো খাচ্ছি মানে হঠাৎ করে অনেকদিন পর এটা ঘুমের জন্য আপু মানে ঘুমটা প্রপার হয় না এই কারণে হচ্ছে সুন্দর করে হাতের কাজ দেওয়া আছে মেটেরিয়ালটা জাস্ট একটু দেখে নিন মেটেরিয়াল কটন আর ইয়ে সবকিছু চিন্তা করতে পারেন যে এটার লেস বা সেলাইয়ের মানগুলো কিভাবে দেওয়া ডুয়েল টোনিং এটা কটন বাট এটার ফর্মুলাটা এরকম করা সলিড কটনে করা ড্রেসটা আপু মেলা চলবে মেলা আমাদের অনলাইনে আপা অফলাইন মেলা নাই এখন আর শুধুমাত্র আমাদের অনলাইনে হ্যাঁ অনলাইনে মেলা এখন অনলাইনে আরো কম দামে পাচ্ছেন আপু তোমার থ্যাংক ইউ আপু সো এটা হচ্ছে স্লিটের আশেপাশে দিয়ে সুন্দর করে কাজ দেওয়া আছে আপু হোয়াইট ড্রেসটা লাইভ করো আপু ওয়েট করতে পারছি না কোনটা আপু ওটা চলে আসছে অবশ্য আর কত ড্রেস কিনবো লোক তো কিছুতেই সামলাতে পারি না থার্টি এইট ফর্টি কই ওরা হ্যাঁ ওট কো এটা আমি লাইভ করতেছি মোস্তফা ভাই আমি ছেলে খেলা এটা

তোমার শরীর খারাপ লাগলে মেলা না হয় কাল দিলে কোনো আপু আমি থাকি একটু না একটু থাকি আমার অফিসে একটু কাজ আছে আজকে যেহেতু আমরা আর কয়েকটা দিন এখানে আছি সো অ্যাঁ দেখি আমার মাপে করেন নাই না আমার মোটা লাগতেছে তাই না আসবাবা এটা আমার না আমার সাইজ না তাই না আমার আমারটা না ওকে আপু বসটা লাইভ হবে এখনি বসটা লাইভ হবে আপু মা আপু মাথায় জাদু বাম লাগাতে পারেন ব্যথা জাদু বাম জাদু বাম কি জাদু বাম কি আমি দেশের বাইরে থেকে একটা নিয়ে আসছে ওটা খুব ভালো কাজ করে বাট অফিসে রাখা নাই জাদু বাম কি আচ্ছা বারবারই করতে যাচ্ছে না গেট আউট গেট আউট এটা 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 জাস্ট আমি একটু পড়ে দেখাই যে কিরকম লাগে এটা খুবই সুন্দর আপ মেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যে মেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যে মেলা শুরু হবে আমরা সবাই একটু জয়েন্ট হয়ে যাব কিছুক্ষণের মধ্যে মেলা স্টার্ট হবে জামাটা জামাটা এত এত বেশি বেশি সুন্দর সুন্দর মানে মানে এটা না পরে আমি থাকতে পারি আরে জাহান নুসরাত আপু থ্যাংক ইউ হ্যাঁ আমার শরীরটা প্রচন্ড খারাপ মানে মাথা ব্যথা আপু আপনারা তো জানেন প্রায়ই আমার মাথা ব্যথা হয় তো মাথা ব্যথা হলে না কোনো কাজ করা যায় না আপু কয়েকদিন আচ্ছা মানে বুঝলাম না আপু আমাদের এই অফিস আমরা তো শিফট করছি আমাদের শোরুম প্লাস অফিসে চলে যাচ্ছি এই অফিস ছেড়ে দিয়েছি তো আমরা তাই না নতুন লোকের সঙ্গে যাচ্ছি এই জন্য বলেছি এটা দেখেন কেন এই জামাটা পরেছি বলেন হ্যাঁ জানতু বাম আপু কয়েকদিন আচ্ছা আচ্ছা এইটা একটু যাচ্ছে দেখেন এটা ডিজাইন প্যাটার্ন একটু দেখেন আপু এই জন্য তো লুটপাট অফার এত বড় অফার তো থাকবে না আচ্ছা মেলায় আজকে নতুন একটা গুড নিউজ দিব দেখি আপনাদেরকে আপনারা কমেন্ট করেন ওই লাইভে হ্যাঁ এটা তো আমি দেখাই দিছি তারপরে দেখাই দিলাম সেটার কোড এটা এটা যাবে আপু মাত্র মাত্র সতেরোশো নিরানব্বই টাকা এক হাজার সাতশো নিরানব্বই টাকায় এই ড্রেসটা পাচ্ছেন এক হাজার সাতশো নিরানব্বই টাকা আর এটার পায়জামা খুব সুন্দর আপা পায়জামার ডিজাইনটা খুব সুন্দর সলিড কটনে করা আর ওনাটা তো আমি দেখাই দিলাম নামাজ ওনা বিশাল বড় ওনা সবকিছুর গ্যারান্টি আমি দিয়ে দিলাম হ্যাঁ এই ড্রেসের অল মানে যা কিছু আছে সব কিছুর গ্যারান্টি আমি দিয়ে দিলাম পাজামাটা অসম্ভব রকমের সুন্দর পাজামার ডিজাইনটা খুব পছন্দ করবেন আপনারা আপেক কাপ গরম আপে একটু চা খাবো তারপরে মেলাটাই স্টার্ট করবে মস্ত পাই চা খাবো না আমি এখন হচ্ছে ডাস্ট ডেসে আমার মাস্ক নিয়ে আসতে হবে গাড়ি থেকে তো আমরা এখন মুভ করব আমাদের পরে গেল হবে আমি আগে বসে নিই তারপর এটা এটা জাস্ট অর্ডার করে দিয়ে নামবো মাইগ্রেন না এটা আমার ঘুমের কারণে আমার বিকেলবেলা খুব ঘুম আসছিলাম ঘুমাই না বিকেল গুলো বলতে সন্ধ্যাবেলায় সো আল্লাহ হাফেজ মেলাতে আসবো আমি তো থাকবোই তো ফাটাফাটি একটা লাইভ হবে ওকে আল্লাহ হাফিজ টাটা বাই আসসালামু আলাইকুম